বৈভব অরোরার ঘন্টায় একশো বত্রিশ দশমিক ছয় কিলোমিটার গতির ভয়ঙ্কর ডেলিভারি। সঞ্জু স্যামসন সাহসী পা বাড়ালেন অফসাইডের একটা দারুণ শটের জন্য, কিন্তু লেগ স্ট্যাম্প ভেঙে গেল কলকাতা নাইট রাইডার্সের বিপক্ষে রাজস্থান রয়্যালসে। তেত্রিশ রানে প্রথম উইকেট হারালো রাজস্থানের কাপ্তান রিয়ান পারাগ। ছক্কা হাঁকানো মনোযোগী, প্রতিটা বলই আক্রমণ করতে চেয়েছেন তিনি। বারুণের অফের বাইরে একটা লেন্থে ডেলিভারি, আবারও ছক্কার চেষ্টা, পারাগের ইনিংস অক্কা। বারুণের পর আঘাত আনলেন মঈন আলী। জসওয়ালের বিদায় ঘন্টা বাজালেন তিনি। রাজস্থানের বিপদটা আরও বাড়ালেন। হাসারাঙ্গা মাত্র চার রান করেই এই লঙ্কান তারকা ফেরার পথে। ফের ওভারে আবারও মঈন আলীর কেরামতি। নীতিশ রানার ইনিংসের বিয়াল্লিশ রানেই পাঁচ উইকেট হারালো রাজস্থান রয়্যালস। প্রতিপক্ষের উপর প্রচণ্ড চাপ তৈরি করলো kolkata knight riders. নির্ধারিত ওভারে রাজস্থান একশো একান্ন রানের বেশি করতে পারেনি। দুটা করে শিকার ধরেছেন বৈভব, হর্ষিত, বারুণ ও মঈন আলী। জবাবে কলকাতার একচল্লিশ রানের উদ্বোধনী জুটিতে কিন্তু ডিককের সাথে ভুল বোঝাবুঝি, রান আউটে কাটা মঈন আলী। ইনিংসের বড় করতে পারেনি আজিঙ্ক্য রাহানে। হাসারাঙ্গা KKR কাপ্তান উইকেট শিকার করেছে, তবে কলকাতার জয় ভীতি করে দেন ডিককের। ছত্রিশ বলে পূরণ করেন হাফ শতক, আটকে রাখা যায়নি ডিককের। আটটা চার আর ছয়টা ছক্কা হাঁকিয়েছেন, দুর্দান্ত এক জয় এনে দিয়েছে কলকাতাকে। তবে প্রোটিয়া তারকা সেঞ্চুরি হলো না। অপরাজিত সাতানব্বই রানের ডিককের ব্যাটে কলকাতার আসরে প্রথম জয় তুলে নিয়েছে।